বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পটল ভাজতেছি, পটল দিয়ে আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে। তবে কাতলা মাছ আজকে কোনো ভেজে রান্না করব না, কাতলা মাছটা আমি কষিয়ে রান্না করব, পেঁয়াজ মরিচ দিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আর মাছ কষানোর মাছ কষিয়ে রান্না করাটা ওইটা আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র লবণ হলুদ দিয়ে আমি পটলটাকে ভেজে নিচ্ছি। মাছ কষানোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল, আর আমার পটল পটলও ভাজা হয়ে গেল। তো আমার আরেকটু মাছ কষানোটা কমপ্লিট হলে পরে আমি পটলটা দিয়ে দিব, সামান্য একটু ওয়েট করবো আমি। তো এখন আমি পটলটা দিয়ে দিচ্ছি। তেল সহ পটলে যে তেলটা আমি পটলে ভাজার সময় যে তেলটা ছিল ওইটাও দিয়ে দিলাম। আর অল্প খানিকক্ষণ আমি চুলায় রাখবো, যেহেতু আমার পটল ভাজা প্রায় সিদ্ধই হয়ে গেছে পটল যখন ভাজছিলাম। তো অল্প একটুখানি চুলায় রেখে আমি মাখা মাখাই রাখবো, এখানে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রেখে উঠাই দেব। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তরকারি রান্নাটা হয়ে গেল। আমি সামান্য একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিব। মশলা আমি খুব কম ইউজ করেছি তরকারিতে, আমি একটুখানি ভাজা জিরা গুঁড়া আমি এটা ইউজ করতেছি। আপনাদের কারো কাছে ভালো লাগলে ইউজ করবেন, আর না হলে স্কিপ করবেন। তো ছোট্ট একটা ভিডিও, খুব সংক্ষেপে ভিডিওটা করেছি। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।